ইউটিউবে ভিডিও দেখে আস্ত বিমান বানিয়ে ফেলেছেন এক যুবক। শুধু তাই নয়, সেই বিমান আবার সফলভাবে আকাশে ড্রাইভ করে দেখিয়েছেন তিনি। বিমান বানিয়ে সবাইকে অবাক করে দেওয়া এ যুবক জুলহাস মোল্লা, যিনি পেশা একজন ইলেকট্রিশিয়ান। উচ্চতর ডিগ্রি না থাকা কিংবা অর্থাভাব কোনোটিই তার উদ্ভাবনে বাধা হতে পারেনি। সমস্ত প্রতিবন্ধকতা জয় করেছেন তিনি। জুলহাস মোল্লার বাড়ি মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকায়। তবে নদী ভাঙনের কবলে পড়ে তার পরিবার বর্তমানে বসবাস করছে শিবালয় উপজেলার ষাটগড় তেওতা এলাকায়। তার বাবা আব্দুল জলিল মোল্লা। ছয় ভাই ও দুই বোনের মধ্যে জুলহাস পঞ্চম। দু হাজার চোদ্দ সালে জিয়নপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন তিনি। অর্থাভাবে আর পড়ালেখা চালিয়ে যেতে পারেননি। জীবিকার তাগিদে ইলেকট্রিক মিস্ত্রি হিসেবে কর্মজীবন শুরু করেন। বর্তমানে ঢাকার বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তি ভিত্তিক কাজ করেন। অবসরে এই উড়োজাহাজ তৈরি করেন। তিন বছর গবেষণা এবং এক বছর সময় লেগেছে উড়োজাহাজটি তৈরি করতে। সব মিলিয়ে খরচ হয়েছে প্রায় আট লাখ টাকা। অ্যালুমিনিয়াম ও লোহা দিয়ে বিমানটির অবকাঠামো তৈরি। পানির পাম্পের সেভেন হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করেছেন তিনি, যা চলে পেট্রোলে। এই সাধারণ হর্স পাম্পটি পাইলট সহ পুরো বিমানটিকে আকাশে উড়িয়ে নিতে সক্ষম। জুলহাসের তৈরি এই বিমানের বডি বা ফিউজলেস আঠেরো ফিট লম্বা এবং ডানাগুলো দুই পাশে মোট বত্রিশ ফিট চওড়া। জুলহাস মোল্লা বেশ ক্রিয়েটিভ মাইন্ডের একজন মানুষ। ছোটবেলা থেকেই বিভিন্ন প্লাস্টিকের জিনিস কাটাকাটি করে কিছু একটা বানাতে চাইতেন। কেউ জিজ্ঞেস করলে কেবল বলতেন কিছু একটা বানাবেন। গত চার বছর ধরে নিজের তৈরি বিমান ওড়ানোর চেষ্টা করে আসছিলেন তিনি, কিন্তু সফল হতে পারছিলেন না। তবে এবার সফল হয়েছেন, যার মাধ্যমে দেশে তৈরি প্রথম বিমান আকাশে উড়ল। যমুনার চরে তার বিমানটি প্রায় পঞ্চাশ ফুট ওপরে উঠেছে। নিজের তৈরি আরশিতে চড়ে আকাশে উড়েছেন নিজেই। উদ্ভাবক জুলহাস মোল্লার ভবিষ্যতে এক লিটারে পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার ওড়ানো যাবে বিমানটি। এই আলট্রা লাইট এয়ারক্রাফটটি পঁয়তাল্লিশ গতিতে টেক অফ করতে সক্ষম। আকাশে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিতে উড়তে পারে। অ্যালুমিনিয়াম ও লোহার মিশেলে তৈরি ফ্রেমের উপর উন্নত মানের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে পাখা, রাডার আর আলোর ফ্ল্যাপস। প্রোপেলারটি তৈরি করা হয়েছে কাঠ দিয়ে। নিরাপত্তার জন্য চালানোর সময় জুলহাস ব্যবহার করেন সিট বেল্ট। জুলহাসের বানানো বিমানে চাকা আছে মোট তিনটি। পেছনের দুটি চাকা হলো সাধারণ মালটানা ট্রলির চাকা আর সামনে সাইকেলের চাকা। তবে সামনের চাকায় একটি ডিস্ক ব্রেকও রয়েছে। বিমানে এভিওনিক্স মিটার হিসেবে ব্যবহৃত হয়েছে সাধারণ স্পিড মিটার আর অ্যালটিটিউড বোঝেন জিপিএস এর মাধ্যমে। জুলহাস মোল্লার বিমান ওড়ানোর সময় মানিকগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মানোয়ার হোসেন মোল্লা, শিবালয় থানা officer in charge A R M Al Mamun, গণমাধ্যম কর্মী সহ উৎসুক এলাকাবাসী উপস্থিত থেকে উৎসাহ প্রদান করেন। জুলহাস মোল্লার সফলভাবে বিমান উড়ানোর বার্তা মানিকগঞ্জ সহ সারা দেশে ছড়িয়ে পড়েছে। বিমান ও তার উদ্ভাবক জুলহাস মোল্লাকে দেখতে ভিড় করেছেন দূর দূরান্ত থেকে আসা উৎসুক জনতা। জুলহাস মোল্লা এই উড়োজাহাজটি তৈরি করেছেন মূলত পরীক্ষামূলকভাবে প্রশিক্ষণের জন্য।
বাণিজ্যিকভাবে এটি তৈরি করা হয়নি, তবে সরকারি অর্থায়ন ও পৃষ্ঠপোষকতা পেলে বাণিজ্যিকভাবে এটি তৈরি করা যেতে পারে। প্রশাসনের তরফ থেকেও ইতিবাচক সাড়া পেয়েছেন তিনি। মানিকগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মানোয়ার হোসেন মোল্লা জুলহাসকে গবেষণা কাজে সরকারি সহযোগিতা প্রদানের আশ্বাস দিয়েছেন। ইতোমধ্যেই প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়া হয়েছে। আঠাশ বছর বয়সী জুলহাস মোল্লা দেখিয়েছেন, ইচ্ছাশক্তি এবং চেষ্টা থাকলে কোনো কিছু অসম্ভব নয়, অনেক কঠিন বিষয়ও সম্ভবপর হয়ে ওঠে।